আজকের আমরা বাংলার জমিনে দেখেছি, এই দেহের রুহের ভিতরে কোরআনের রুহের খোরাক যারা না দেয়, ঠিক তারাই আজকের আলেমদের মুখ থেকে মাইক কেড়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? আজকের আমরা ইউটিউবের মাধ্যমে দেখেছি বাংলাদেশের শত সহস্র মাহফিলে স্টেটে উঠে মহাগ্রন্থ আল কোরআন থেকে মানুষকে দূরে সরানোর জন্য বক্তার উপরে হামলা করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বক্তা কি তার বাপের কথা বলেন, আল্লাহর কথা বলে? আপনারা সকলে জবাব দেন, বক্তা কি বক্তার কথা বলেন, আল্লাহর কথা বলে? আল্লাহর কথা বলে। আল্লাহর কথা বললে যাদের গায়ে সহ্য হয় না, তাওহীদের কথা বললে যাদের গায়ে সহ্য হয় না, আমার মনে হয় এরা আবু জেহেলের প্রেতাত্মা ছাড়া আর কিছুই না। কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে যারা সবাই আসি সবাই জীবিত মানুষ, ঠিক কিনা বলেন? আমরা জীবিত না মৃত? জীবিত না মৃত? আমরা সবাই জীবিত, ঠিক কিনা বলেন? আমরা যত সময় কোরআনের ময়দানে থাকব জীবিত মুসলমান অনুযায়ী থাকবো, কথা বলেন ঠিক কিনা? আজকের আমরা যদি জীবিত মুসলমানের মতন যদি আমরা ময়দানে টিকে থাকি, কোনো বাতিলপন্থী মুসলমানদের বিরুদ্ধে চোখ রাগিয়ে কথা বলার সাহস পাবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা যত সময় আল্লাহ রব্বুল আলামিন শ্বাস প্রশ্বাস জারি রাখবেন, আমরা তত সময় জীবিত মুসলমানের মতো যেমনিভাবে আমাদের পূর্বপুরুষরা এই পৃথিবীর ময়দান মঞ্চ কাঁপিয়েছিল, আমরাও ঠিক তদরূপভাবে বাতিলপন্থীদের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিতর মাধ্যমে আল্লাহর কাছ থেকে কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর জান্নাতের সার্টিফিকেট পেতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন সকলকে কবুল করুক, বলে আমিন। আমার ভাইরা, আপনারা সকলে জবাব দিয়েছেন, উত্তরও দিয়েছেন সুন্দর ভাষায়, আমরা সবাই জীবিত, ঠিক কিনা? এই জীবিত থাকতে হলে এই জীবিত থাকতে হলে আপনার আমার ভিতরে একটি আধ্যাত্মিক শক্তি কাজ করতেছে, কথা বলেন ঠিক কিনা? সেটার নাম কি জানেন? যেই জিনিসটা না থাকলে আপনার আমার নাম হবে আগামীকাল সকাল থেকে মৃত লাশ। সেটার নাম কি? সেটার নাম কি? রূহ। সেটার নাম কি বলেন? রূহ। আমার বন্ধুগণ, ভাইরা, আমি আজকের মাওলানা আসাদুজ্জামান মোল্লা এই স্থানে বসে আপনাদের সম্মুখে কোরআন থেকে আলোচনা করতেছি। আমার ভিতরে একটি রুহু আছে বলে কথা বলেন ঠিক কিনা? সভাপতি সাহেব বসে আছেন, সভাপতি সাহেবের ভিতরে রুহু আছে, এই কারণেই তিনি কিন্তু আজকের স্টেজে এখনো বসে আছেন, কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা আলোচনা শুনতেছেন সকলের ভিতরে একটি রুহু আছে। এই রুহু থাকবে যতক্ষণ আপনার নাম দুনিয়ায় জীবিত থাকবে ততক্ষণ, যখনই রুহু থাকবে না তখনই আপনার নাম হবে লাশ। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলার কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি আলেমরা প্রশ্ন করেছিল, হে মুহাম্মদ, তোমার কাছে একটি কঠিন প্রশ্ন করি।
তোমাকে এমন একটি প্রশ্ন করব যেই প্রশ্নের কারণে তুমি ঘাবড়িয়ে যাবে, তুমি উত্তর দিতে পারবে না। যেই প্রশ্নর কারণে তুমি যে নবুয়াত দাবি করতেছে সেইটা মিথ্যায় পরিণত হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুগণ, ভাইরা আমার, আমার রাসূলের কাছে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, বলো তো মানুষের রূহ কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের ভিতরে জবাব দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা আপনার কাছে প্রশ্ন করেছে রূহ কি জিনিস। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আমার দোস্ত, ওদেরকে জানিয়ে দাও রূহ হলো এমন একটা জিনিস যেই রূহটা আল্লাহ রব্বুল আলামিনের একটি হুকুম মাত্র মানুষের দেহের ভিতরে কাজ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার দেহের ভিতরে যে রূহ আছে এটা কার সৃষ্টি বলেন? এইটা হলো একটা হুকুম। এই হুকুমটা যখনই শেষ হয়ে যাবে, আপনি আমি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে এই জগৎ ত্যাগ করে পর জগতে চলে যাব। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলার কারণ কি? সামনে আসেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষের দেহের ভিতরে যে আধ্যাত্মিক একটি শক্তি দিয়েছেন তার নাম হলো রুহু। আল্লাহ রব্বুল আলামিন যখন কোরআন নাজিল করেছেন, এই মহাগ্রন্থ আল কোরআনের বিভিন্ন রকম নাম দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার ভিতর থেকে আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের একটি নাম দিয়েছেন রুহু। কি নাম বলেন? রুহু। তার প্রমাণ কি, দলিল কি? আজকের দলিল ছাড়া কোনো কথা হবে না ইনশাআল্লাহ। আমরা দলিল কোথা থেকে পাবো? আল্লাহ রব্বুল আলামিন যে কোরআনের নাম রুহু রেখেছেন, এইটা আমরা কোথা থেকে পাবো? সকলে কোট করে নেন, আগামীকালকের সকালবেলা যেন ভুল না হয়, যেন আপনারা বলতে না পারেন সাতক্ষীরা থেকে বক্তা এসে আল্লাহর কোরআনের নাম রুহু লিখে রেখেছেন, রুহু বলে গেছেন, তার কোনো দলিল নাই, কোনো জবাব নাই। এই কথা যাতে আপনারা বলতে না পারেন, আয়াত নাম্বারটা ভালো করে মনে রাখবেন। সূরার নাম সূরা, কোন সূরা বলেন? সূরা বিয়াল্লিশ নম্বর সূরা। কত নম্বর? বিয়াল্লিশ নম্বর সূরা। সূরার নাম হলো সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা সূরার বাহান্ন নম্বর আয়াতের শুরুতেই বলেছেন, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলেছেন, হে মুহাম্মদ, আমার রুহু, আমার একটি হুকুম কোরআন রুহু তোমার ভিতরেই আমি নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আরেকটি নাম রাখলেন, কি বলেন? রুহু। এখন আসেন মূল আলোচনায় যাওয়ার আগে একটু পাল ভেঙে দেই, আপনাদের ভুলটা ভেঙে দেই। আল্লাহ রব্বুল আলামিন মানুষের ভিতরে মানুষকে জীবিত রাখার জন্য যেটাকে সৃষ্টি করলেন হুকুম, এটার নামও রাখলেন রুহু, আর মহাগ্রন্থ আল কোরআনের নামও রুহু রাখলেন কেন, এটি জানার প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? মানুষের দেহের ভিতরে দেহ শক্তির নাম রাখলেন রুহু, আর কোরআনের নামও কেন আল্লাহ রব্বুল আলামিন রুহু রাখলেন, এটি জানার প্রয়োজন না ভাই? কথা বলেন, সকলে বলেন, এটা জানার প্রয়োজন। আপনারা গরু চেনেন, সকলে চেনেন না? গরু কিন্তু গরুর পালেই থাকে, ঠিক কিনা? আপনারা অনেকে ডিসকভারি চ্যানেল দেখেন, দেখেন না? ডিসকভারি চ্যানেলে দেখবেন মোষের দল মোষের দলেই থাকে, বাঘের দল বাঘের দলেই থাকে, ঠিক কিনা বলেন? এরপরে হরিণের দল হরিণের দলেই থাকে, সিংহর দল সিংহর দলেই থাকে, ঠিক কিনা? বন্ধুগণ, ভাইরা আমার, ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন মানুষের ভিতরে রুহু দিয়েছেন আর কোরআনের নাম রেখেছেন রুহু। এই একটু আগে যে উদাহরণটা দিলাম, একটি দলের ভিতরে যখন মানুষ, যখন গরুরা থাকে, এরপরে মেষের দলে যখন মেষ থাকে, তখন কিন্তু ওদের উপরে আক্রমণ করতে অন্য হিংস্র প্রাণীও ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? যখনই একটি প্রাণী, একটি গরু একটি দল থেকে যখন দল ছাড়া হয়ে যায়, তখনই কিন্তু তার উপরে হিংস্র প্রাণীদের আক্রমণ বৃদ্ধি পায়। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলার কারণ কি? এই কথা বলার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার দেহের ভিতরে যে রুহু সৃষ্টি করে দিয়েছেন, এই রুহুর আর আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে নাজিল করেছেন আর এক রুহু। আর আপনার আমার দেহের ভিতরে রুহু আর মহাগ্রন্থ আল কোরআনের রুহু রুহুর সঙ্গে যত সময় আপনার আমার সম্পর্ক থাকবে, তত সময় পর্যন্ত ইবলিশ শয়তান আপনাকে আমাকে প্রতারণা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যখনই আপনি আমি আপনার আমার দেহের রুহু এইটাকে দেহের ভিতরে রাখবো, আর আসমানি মহাগ্রন্থ আল কোরআন নামক রুহুটাকে যখন আমরা দূরে সরিয়ে দেব, ঠিক সেই সময় ইবলিস শয়তান পাইতারা করে আপনাকে আমাকে কিভাবে জাহান্নামের আগুনে ফেলানো যায় সেই চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? আজকের আমরা দুনিয়ায় দেখেছি, এই পৃথিবীর বুকে আমরা দেখেছি, যারা আল্লাহর দেওয়া দেহের রুহুর ভিতরে কোরআন ঢুকায় না, যারা আল্লাহর দেওয়া দেহের রুহের ভিতরে কোরআন নামক রুহুর অনুযায়ী যারা পরিচালনা করে না, তারা যত রকম দুনিয়ায় শয়তানি রয়েছে, বদমাইশ রয়েছে, রাহাজানি রয়েছে, লুণ্ঠন রয়েছে, পরনারীর উপরে আকৃষ্টতা রয়েছে, যত জাহান্নামে যাওয়া কাজগুলো সব তাদের ভিতরে রয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আজ পর্যন্ত আপনারা কোনো প্রমাণ পেয়েছেন? আমার পাশে যিনি বসে আছেন আবেদ সাহেব, কারি সাহেব, উনি কোনো বড় ধরনের রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে যেগুলো ঘোষণা করা হয় অপরাধ, সেই অপরাধের সঙ্গে জড়িত এমন কোনো ইমাম সাহেবকে আপনারা পেয়েছেন? কোনো আলেমকে পেয়েছেন? কোনো কোরআন আলা মানুষকে পেয়েছেন? যাদের সঙ্গে কোরআনের সম্পর্ক রয়েছে তাদেরকে পেয়েছেন? একটাও মানুষ পাবেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ তাদের ভিতরে যে রুহু আছে এবং সেই রুহুর সঙ্গে আসমান থেকে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন নামক রুহুর সঙ্গে তাদের সম্পর্ক, কথা বলেন ঠিক কিনা? এই কারণে তাদের ভিতরে অন্যায় অপরাধ থাকে না। কিন্তু রাষ্ট্র যেগুলোকে বড় বড় ধরনের অপরাধ বলে ঘোষিত করেছে, সেই সমস্ত অপরাধের সঙ্গে জড়িত হয় তারা, যারা আল্লাহর দেওয়া রুহুর জীবনে আছে, কিন্তু আল্লাহর দেওয়া রুহ মহাগ্রন্থ আল কোরআন অনুযায়ী সেই রুহের খোরাক দেয় না, তার এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত হয়। কথা বলেন ঠিক কিনা? আর অপকর্মের সঙ্গে জড়িত হওয়ার পরেই সমস্ত দোষ চাপায় আলেমদের ঘাড়ে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি সূরা তেলাওয়াত করেছি, সূরার প্রথম থেকে তিনটি আয়াত তেলাওয়াত করেছি, এর উপরেই আজকের আলোচনা করবো ইনশাআল্লাহ। আর যত সময় কোরআনের মাহফিলে আমরা থাকব, একটি মানুষও আমরা এখান থেকে উঠব না ইনশাআল্লাহ। ইবলিসের ফার্স্ট ক্লাস মুরিদ ছাড়া যে স্থানে মহাগ্রন্থ আল কোরআনের আলোচনা হয়, সেই স্থান থেকে কোনো মুসলমান উঠতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? এবং মহাগ্রন্থ আল কোরআনের আলোচনায় কোনো কাফের বেদিন ছাড়া বাধা দিতেও পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকের আমরা বাংলার জমিনে দেখেছি, এই দেহের রুহের ভিতরে কোরআনের রুহের খোরাক যারা না দেয়, ঠিক তারাই আজকের আলেমদের মুখ থেকে মাইক কেড়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? আজকের আমরা ইউটিউবের মাধ্যমে দেখেছি, বাংলাদেশের শত সহস্র মাহফিলে স্টেটে উঠে মহাগ্রন্থ আল কোরআন থেকে মানুষকে দূরে সরানোর জন্য বক্তার উপরে হামলা করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বক্তা কি তার বাপের কথা বলেন, আল্লাহর কথা বলে? আপনারা সকলে জবাব দেন, বক্তা কি বক্তার কথা বলেন, আল্লাহর কথা বলে? আল্লাহর কথা বলে। আল্লাহর কথা বললে যাদের গায়ে সহ্য হয় না, তাওহীদের কথা বললে যাদের গায়ে সহ্য হয় না, আমার মনে হয় এরা আবু জেহেলের প্রেতাত্মা ছাড়া আর কিছুই না। কথা বলেন ঠিক কিনা? আমার রসুলকে সেই সময় আরবের মানুষেরা ভালোবাসতো, যখনই আল্লাহ রসুল এক আল্লাহর ইবাদতের কথা বলেছে, এক আল্লাহর গোলামির কথা বলেছে, এক আল্লাহর সম্মুখে মাথা নতর কথা বলেছে, সেই সময় আবু জেহেলের প্রেতাত্মারা আমার রসুলকে কষ্ট দিয়েছে, বাধা দিয়েছে, জেলে ভরেছে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমরা কোরআনের মাহফিলে যারা আসবো, আমরা যা বসবো, আমরা কোরআনের মাহফিল শেষ না হওয়া পর্যন্ত, আখিরি মোনাজাত না হওয়া পর্যন্ত একজনও আমরা এখান থেকে উঠবো না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের সম্মুখে কারা কোরআনের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন, এই দুনিয়ায় যারা কোরআনের সঙ্গে থাকবে, কিয়ামতের ময়দানে এই কোরআন তাদের পক্ষে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, আল কোরআনুন হুজ্জাতুন লাকা আও আলাইকা। কোরআন হবে কিয়ামতের ময়দানে তোমার পক্ষের দলিল, আর কোরআন হবে কিয়ামতের ময়দানে তোমার বিপক্ষের দলিল। বলেন নাউজুবিল্লাহ। আমরা দুনিয়ায় যদি কোরআনের পক্ষে থাকি, কিয়ামতের ময়দানে কোরআন আপনার আমার পক্ষে, ঠিক কিনা বলেন? আর দুনিয়ায় যদি আমরা কোরআনের বিপক্ষে থাকি, আলেমদের বিপক্ষে থাকি, কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক তার বিপক্ষে থাকি, কোরআন সুন্নাহর আলোকে সমাজ চলুক তার বিপক্ষে থাকি, কিয়ামতের ময়দানে কোরআন আমাদের বিরুদ্ধে মামলা দেবে, দাঁড়াই করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি কোরআনের মামলা খেতে কেউ রাজি আছি, না কোরআনের সঙ্গে আল্লাহর জান্নাতে যেতে চাই? কথা বলেন। আসমান থেকে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিকভাবে যে সূরাগুলো নাজিল হয়েছে, আমি সেই সূরা থেকে সেই সূরাগুলোর মধ্য থেকে পনেরো নম্বর সূরা, কত নম্বর? সকলে জবাব দেন। পনেরো নম্বর সূরা, সূরার নাম সূরাতুল হিজর। কোন সূরা? সকলে কথা বলেন, সূরা হিজর। এই সূরা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। সূরার প্রথম থেকেই আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের উপরে, বিশ্ব নবীজির উপরে যখন এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে, ধারাবাহিকভাবে আল্লাহ রসুল যখন মক্কায় অবস্থান করতেন, একেবারে মক্কার শেষ দিকে এসে এই সূরা হিজর পনেরো নম্বর সূরা নাজিল হয়। আরেকবার বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ ভাইরা, সূরা হিজরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আয়াত দিয়েছেন, মোট হলো নিরানব্বইটি। কয়টি বলেন? আল্লাহ রব্বুল আলামিনের নাম কয়টি? সকলে জবাব দেন না কেন? আল্লাহ রব্বুল আলামিনের নাম নিরানব্বইটি। সূরা হিজরের আয়াত সংখ্যা হলো নিরানব্বই, আর রুকু সংখ্যা হলো ছয়। সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের সূরা হিজরের দুই, তিন এবং চার নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখান থেকে আপনাদের সম্মুখে আলোচনা হবে ইনশাআল্লাহ। এবার একটু পরীক্ষা দেন, একটু পরীক্ষা দেন, আপনাদের কি আলোচনার ভিতরে মন আছে? সকলে বলেন আছে। আচ্ছা, কেমন আছে বলুন তো? আমি যে সূরা তেলাওয়াত করেছি সেই সূরার নাম কি? সূরাতুল হিজর। এই তো এক নম্বর ছাত্র সবাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কোরআনের উত্তম ছাত্র হিসাবে কবুল করুক বলে আমিন।
এই সূরায় মোট আয়াত কয়টি? নিরানব্বইটি। রুকু ছয়টি। সেখান থেকে তেলাওয়াত করেছি কত কত নম্বর? দুই, তিন, চার। আল্লাহ রব্বুল আলামিন এই সূরা যখন নাজিল করলেন, মাত্র কয়েক মাস আল্লাহ রসুল মক্কায় ছিলেন, সেখান থেকে বিদায় নিয়ে মদিনায় হিজরত করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, আমার রসুল জন্মগ্রহণ করলেন কোথায়? মক্কায়, ঠিক কিনা বলেন? আর হিজরত করে চলে গেলেন কোথায়? মদিনায়। মক্কায় যতদিন ছিলেন, নবুয়ত প্রাপ্তির আগে রসুল সকলের কাছে আল আমিন নামে বিশ্বাসী ছিলেন, কথা বলেন ঠিক কিনা? সকলে রসুলের কাছে আমানত রাখতেন, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ ভাইরা, এই কোরআন আসার কারণে, কোরআন নাজিল হওয়ার কারণে, কোরআন প্রচার করার কারণে আমার সেই আলামিন নামে রসুলকে রাতের আধারে হিজরত করে মক্কায় ছেড়ে মদিনায় চলে যেতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিসের কারণে? কোরআনের কারণে, ঠিক কিনা? আজকেরও যদি আমরা কোরআনের হক দাওয়াত দিয়ে থাকি, কোরআনের হক কথাগুলো যদি মঞ্চ ময়দানে বলে থাকি, মানুষের সম্মুখে যদি কোরআনের হক কথাগুলো বলে থাকি, তাহলে আমাদেরও মাঝে মাঝে হিজরত করা লাগতে পারে, ঠিক কিনা বলেন? ইতিমধ্যেই আমরা গত কয়েকটি বছর কম হিজরত করি নাই, ঠিক কিনা বলেন? রাতের বেলায় বাড়িতেও শুইতে পারি নাই, ঠিক কিনা? আমার রসুল যেমনিভাবে নিজের বাপের ভিটায়, নিজের দাদার ভিটায় থাকতে পারেন নাই, আল্লাহর কাবা যে স্থানে সেখানে থাকতে পারেন নাই, শুধুমাত্র কোরআনের জন্য। আজকের বাংলার জমিনে অসংখ্য মানুষ আছে, তারা কোরআনের দল করার কারণেও তারা আজকের বাড়িতে থাকতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? এই হিজরত করা হলো রাসূলের সুন্নত। আপনারা যারা হিজরত করেছেন, কি রাগ করেছেন নাকি? আল্লাহর উপরে গোসা করেছেন? যদি না করে থাকেন তাহলে আলোচনার শেষ অংশে এসে আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সুখবর দিয়েছেন সেই মেসেজ আপনাদের কর্ণ কুহরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আবার বন্ধুগণ ভাইরা, এই সূরা হিজর, হিজর মানে হলো হিজরের অধিবাসী। কিসের অধিবাসী বলেন? হিজরের অধিবাসী। হিজরের অধিবাসীরা ছিল একটি অভিশাপপ্রাপ্ত জাতি। কি জাতি? অভিশাপপ্রাপ্ত। এই অভিশাপ পেয়েছিলেন আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন পৃথিবীর বুকে। কখন দিয়েছিলেন? এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলের কাছে যখন নাজিল করেছিলেন, আমার রাসূলকে আমার রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য বলেন? সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা হিজর নাজিল করেছিলেন।
সুবহানাল্লাহ বলবেন না? আমার রসুল মনের ভিতরে ব্যথা পেয়েছিলেন, আমার রসুল মনের ভিতরে কষ্ট নিয়েছিলেন। যেই জাতির ভিতরে আমি দীর্ঘদিন ছোট্টবেলা থেকে বড় হলাম, যাদের হেদায়েতের রাস্তা দেখানোর জন্য আমি এত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, সেই জাতি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মিথ্যাবাদী বলে, আমাকে জাদুকর বলে। আমার রসুল মনে মনে একটু ব্যথা অনুভব করলেন। সেই সময় আল্লাহ রব্বুল আলামিন সূরা হিজর নাজিল করে আমার রসুলকে সান্ত্বনার বাণী শোনালেন। আরেকবার বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবীজি যখন মক্কা ইসলামের দাওয়াত দিচ্ছেন, কোরআনের দাওয়াত যখন আমার রসুল দিচ্ছেন, ঠিক এমন সময় আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবেরা সকলে মিলে আমার রসুলকে মিথ্যায় পরিণত করার জন্য, আমার রসুলকে অপমান করার জন্য বারে বারে তারা রসুলের কাছে এক এক সময় এক এক মুজিজা দেখতে চেত। তারা মনে করত এই মুহাম্মদ মনে হয় সত্য নবী না, এজন্য তারা রসুলকে বিভিন্ন কায়দায় কলা কৌশলে তারা বিপদে ফেলার জন্য তারা প্রস্তুত থাকত। আজকেরও পৃথিবীর বুকে আলেমদেরকে বিপদে ফেলানোর জন্য নাস্তিকেরা দাওয়াত দিয়ে কৌশল করে টকশোর মাধ্যমে নিয়ে আলেমদেরকে বিভিন্ন কায়দায় বিপদে ফেলতে চায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আলেমরাও দেখিয়ে দিয়েছে, আলেমরা মানুষের কাছে যে কথাগুলো বলে এই কথাগুলো মহাগ্রন্থ আল কোরআনের কথা, আল্লাহর কথা। কথা বলেন ঠিক কিনা? একজন নাস্তিক মুরতাদ আজ পর্যন্ত টকশোর ভিতরে যে আলেমদের সম্মুখে তারা মাথা উঁচা করে ফিরে যেতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ যতদিন আলেমরা কোরআন দিয়ে আলোচনা করবে ততদিন পর্যন্ত নাস্তিক মুরতাদরা এই বাংলার জমিনে অবস্থান পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ ভাইরা, পূর্ণিমার চাঁদে রজনীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের সামনে বসে আছেন। আবু জেহেলেরা তারা চিন্তা করল, উত্তম একটি সময়, এই সময় মুহাম্মাদকে একটু অপমান করতে হবে। এই জন্য তারা বুখারী শরীফের বর্ণনা আমার রসুলকে বলল, হে মুহাম্মদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফেরেরা তো আমার রসুলের নাম শুনে তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তো না, ঠিক কিনা? তারা তো আমার রসুলকে নবী হিসাবে মানতেও না, ঠিক কিনা? এজন্য তারা বলল, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি যদি সত্যিই নবী হয়ে থাকো, তুমি যদি রিসালাতের দাবিদার করতেছো, তুমি যদি সত্যি রসুল হয়ে থাকো, তোমার কাছে একটি দাবি, ওই দূর আকাশে যেই পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে ওই চাঁদখানা তুমি একটু দুই ভাগে বিভক্ত করে দাও। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ ভাইরা, আমার রসুল চিন্তা করলেন, আবু জেহেল যেই দাবি আমার কাছে করেছে এই দাবি আমি পূর্ণ করতে পারবো কিনা আমার মাবুদি ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? আমার রসুল আসমানের দিকে তাকালেন, সঙ্গে সঙ্গে জিব্রাইল চলে আসলেন। জোরে বলেন আল্লাহু আকবার। জিব্রাইল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চিন্তা করার কোনো কারণ নাই, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আবু জেহেল যেই চিন্তা করেছে আপনাকে অপমান করার জন্য, আপনার চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করে দিয়েছেন, আপনি শুধুমাত্র আপনার শাহাদাত আঙ্গুলখানা আকাশের দিকে উঁচা করবেন আর একটি দাগ দিবেন, রেখা দিবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বাকি ব্যবস্থা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন পারেন কিনা বলেন? আমার রসুলকে কি অপমান তো করবেন আমার আল্লাহ? আমার আল্লাহ রব্বুল আলামিনের হাবিব আপনার আমার রসুল যখনই জিব্রাইলের কাছ থেকে এই সংবাদ শুনলেন, সঙ্গে সঙ্গে আবু জেহেলকে বললেন, আবু জেহেল, আমি যদি আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করতে পারি তাহলে তুমি যেই সত্য দিয়েছ আমিও তোমাকে একটি সত্য দিলাম, সেটি হলো এই, আমি যখনই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করব সঙ্গে সঙ্গে আমার হাতে হাত রেখে কালিমা পড়ে তোমাকে মুসলমান হতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু কাফেরের অন্তরে যদি হেদায়েত না থাকে, কপালে যদি হেদায়েত না থাকে, তাহলে হেদায়েত জুটবে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ ভাইরা আমার, আমার রসুল সঙ্গে সঙ্গে শাহাদাত আঙ্গুলখানা আকাশের দিকে উঠালেন, একটি দাগ দিলেন, রেখা দিলেন, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদ চাঁদখানা কাঁপতে কাঁপতে আবু কুরাইশ এবং কাইকান পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলো। জোরে বলেন আল্লাহু আকবার। সেই সময় যারা সিরিয়ায় ছিল, বিভিন্ন দেশে যারা ছিল, তারা পরবর্তীতে বলেছে, ঘোষণা দিয়েছে, আমরা দেখেছি চাঁদ দুখানা হয়ে দুই টুকরা হয়ে যেন পাহাড় পর্বত পর্যন্ত সব চাঁদের ভিতরে ঢুকে যাচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ ভাইরা, আবু জেহেলের কাছে এবার আমার রসুল বললেন, হে আবু জেহেল, তোমাকে সত্য দিয়েছিলাম, তুমি মুসলমান হবে, কালিমা পড়বে, ঈমান আনবে। আমি তোমার সত্য অনুযায়ী চাঁদ দ্বিখণ্ডিত করে দিয়েছি, দ্বিখণ্ডিত হয়ে গেছে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে। এবার তোমার সত্য তুমি পূরণ করো, আমার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। আবু জেহেল বলে উঠল, আমি এতদিন মনে করতাম মুহাম্মদ তুমি ছোটখাটো কোনো জাদুকর। বলেন নাউজুবিল্লাহ।
তুমি ছোটখাটো কোনো জাদুকর, কিন্তু না, এখন বাস্তবে দেখতেছি তুমি অনেক বড় জাদুকর। বলেন নাউজুবিল্লাহ। হে মুহাম্মদ, মনে করতাম তুমি ছোটখাটো জাদুকর, তোমার জাদু শুধুমাত্র মনে হয় জমিনে চলে, যেখানেই তুমি তেলাওয়াত করো তোমার দলে লোক বৃদ্ধি হয়, এই আকর্ষণ মনে করেছিলাম শুধুমাত্র মনে হয় জমিনে চলে, কিন্তু না না না, এখন দেখতেছি তোমার জাদুবিদ্যা আসমানেও চলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার রসুলকে জাদুকর ছিলেন বলেন? ছিলেন না, কিন্তু কাফেরেরা।